বরং এটা আমাদের আখিরাতের জন্য
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একদিন রাসূলুল্লাহ
ঈদ মুবারক, ঈদুল আযহা।
একটা বকরি জবাই করা হয়েছিল, হাদিসে এসেছে। নবীজি এটা অংশ বিলাতে বললেন, তো বিলিয়ে দেওয়া হলো, কাঁধের অংশটুকু বাকি ছিল। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে কতটুকু আর বাকি আছে? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে কাঁধের অংশটুকু বাকি আছে, আর সব ফুরিয়ে গেছে। তখন নবীজি তার এই কথাটাকে ঘুরিয়ে দিলেন, বরং এটা বলো যে পুরোটাই বাকি আছে, কাঁধের অংশটুকু শেষ হয়ে গেছে। কতটুকু গভীর দৃষ্টিভঙ্গি এখানে, কাঁধের যে অংশ আছে সেটা নিজেরা খেয়ে ফেললো, তো এটা ফুরিয়ে গেল, এটা তো বিশেষ কোনো সওয়াব প্রাপ্ত হলো না, কিন্তু যেটা বিলিয়ে দেওয়া হলো সেটার জন্য সওয়াবটা তো অবশিষ্ট রয়ে গেল। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা উত্তম দৃষ্টিভঙ্গির সাথে এটা বিলাবো। আর আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন, অনেকে আসে নানান সময় উত্ত্যক্ত করে, বিরক্ত করে, অনেক সময় বিরক্ত হয়ে যায়, ধৈর্যের বাঁধ ভেঙে যায়, অনেক সময় গালিগালাজ করে থাকে অনেকেই। তো আমরা একটু খেয়াল করব যে না, এটা আমার জন্য একটা পরীক্ষা, আল্লাহ তাআলা আমাকে সম্মানের একটা আসনে রেখেছেন, তাদের মতো আল্লাহ তাআলা আমাকে হাত পাতান নাই, আমার হাতকে আল্লাহ কবুল করেছেন। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
নবীজি বলেছেন ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, উপরের হাত নিচের হাতের চাইতে উত্তম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি আবার ব্যাখ্যাও করে দিয়েছেন, উপরের হাত যেই হাত দান করে আর নিচের হাত সেটা যেই হাত গ্রহণ করে। তাহলে যারা দেন তাদের হাতটা সম্মানের হাত। আমরা এই সম্মানটাকে উপলব্ধি করি যে আল্লাহ তাআলা আমাকে সম্মানের আসনে রেখেছেন, আমার কথা আমার আচরণটা যেন সুন্দর হয়, আমি দিতে না পারি কথাটাও যেন সুন্দর বলি। কারণ এই যে সুন্দর কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, কাউলুম মা'রুফুন, একটা ভালো কথা, একটা সুন্দর কথা, ওয়া মাগফিরাতুন, এবং মানুষকে ক্ষমা করে দেওয়া, এটাও খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা, এটা ওই দানের চাইতে উত্তম যে দান করে খোঁটা দেওয়া হয়। সুবহানাল্লাহ বলি। তাহলে একটা সুন্দর কথা একটা বড় ইবাদত হতে পারে আমাদের। আর একটি বিষয় হচ্ছে, কোরবানির সময় আমরা দেখি জন্তুর অনেক সময় রক্ত, নানান রকম বিষয় এগুলো রাস্তায় পড়ে থাকে, বা আমরা যেখানে কোরবানি দিই খেয়াল করে না অনেকে, এটা পড়ে থাকে, এতে পরবর্তীতে পরিবেশের জন্য এটা দুর্গন্ধ সৃষ্টি করে, মানুষের জন্য কষ্টদায়ক হয়। তো আমরা মনে রাখবো কোরবানি দেওয়াটা যেমন একটা বড় ইবাদত, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মানুষকে কষ্ট না দেওয়া এটাও একটা বড় ইবাদত। আর মানুষের কষ্টের কারণ হওয়া, কষ্ট দেওয়া, সেটা কবিরা গুনাহ বলা হয়েছে। এই জন্য আমরা খেয়াল করব আমাদের এই কুরবানির মাধ্যমে আমরা যেন কারো কষ্টের কারণ না হই, একটু কষ্ট করে হলেও এটা পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা সুন্দরভাবে করি এবং সুষমভাবে বন্টন করি। অনেক সময় দেখা যায় এলাকায় সামাজিক নিয়ম থাকে, সমাজের ভুক্ত যারা আছেন তারা কুরবানির অংশ পান, কিন্তু আমাদের বাসার কাছে কিংবা বাসায় অন্য একটা রুমে থেকে একই ফ্ল্যাটে একই বিল্ডিং এ অনেকে পান না। এগুলো আমরা খেয়াল রাখবো, যারা আমাদের বাসায় থাকে তারা আমাদের প্রতিবেশী, প্রতিবেশীদের একটা হক আছে, তারা হয়তো এলাকার সামাজিকভাবে কোনো অংশ পান না, আমরা তাদের প্রতিও খেয়াল রাখবো, তাদেরকেও কিছু দিব ইনশাআল্লাহ। তারা আমাদের ভাড়াটিয়া হিসেবে প্রতিবেশী থাকুক কিংবা অন্য হিসেবে প্রতিবেশী থাকুক, আমরা তাদের দিকেও খেয়াল রাখবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার সন্তুষ্টির জন্য উত্তম ভাবে কুরবানি করার তৌফিক দান করুন।
কবরস্থান মসজিদ
সময় আর মাত্র 5 মিনিট বাকি আছে। আমরা নামাজের নিয়মটা একটু জেনে নিই, একটু স্মরণ করে নিই। অনেকে দান করতেছেন, আমরা দ্রুত আমাদের দানের কাজটি সম্পূর্ণ করবো ইনশাআল্লাহ। ঈদগাহের জন্য, কবরস্থানের জন্য, মাদ্রাসা, কবরস্থানের মসজিদের জন্য আমরা দান করবো ইনশাআল্লাহ। সন্তুষ্ট চিত্তে আল্লাহ তাআলা আমাদের সকলের এই দানগুলোকে কবুল করে নেন। তো ঈদের নামাজ এটা ওয়াজিব, ঈদের নামাজ এটা ওয়াজিব। তো সেই হিসেবে আমরা ওয়াজিব নামাজ আদায় করিতেছি, এই বিষয়টি আমরা মনে রাখবো। আর ঈদের নামাজে অতিরিক্ত আমাদের 6টি তাকবীর দিতে হয়। কয়টি অতিরিক্ত তাকবীর? 6টি অতিরিক্ত তাকবীর। স্বাভাবিকভাবে জানাজার নামাজেও আমরা 4টি তাকবীরে নামাজ আদায় করি, কিন্তু জানাজার নামাজে হাত একবার বাঁধতে হয়, দ্বিতীয়বার আর ছেড়ে দেওয়ার প্রয়োজন পড়ে না, শুধু তাকবীরগুলো বললেই সেটা হয়ে যায়। কিন্তু ঈদের নামাজের সুন্নাত তরিকা হলো 6টি তাকবীর যে আমরা অতিরিক্ত দিব। একেবারে প্রথম যে তাকবীরটা দেই সেটা হলো তাকবীরে তাহরিমা, এটা জরুরি। তো এই তাকবীরে তাহরিমার পরে আমরা সানা পড়বো সবাই, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই তাকবীরটা, এই দোয়াটা যখন শেষ হবে, সানাটা যখন শেষ হবে, তারপরে আমরা হাত উঠিয়ে তাকবীর বলবো, আল্লাহু আকবার। হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার। হাত উঠিয়ে হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার। তৃতীয়বার হাত উঠিয়ে আবার হাত বেঁধে ফেলবো। এরপরে সূরা ফাতিহা অন্য সূরা মিলানো হবে। রুকু সিজদা হয়ে দ্বিতীয় রাকাত আবার দাঁড়াবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো হবে। রুকুর আগে গিয়ে আবার অতিরিক্ত আরো 3টি তাকবীর দিতে হবে। এই তাকবীরের প্রথম তাকবীরে আবার হাত উঠাতে হবে, হ্যাঁ, হাত ছেড়ে দিয়ে হাত উঠাতে হবে, হাত ছেড়ে দিতে হবে। দ্বিতীয়বার আল্লাহু আকবার, হাত উঠিয়ে হাত ছেড়ে দিতে হবে। তৃতীয়বার আল্লাহু আকবার, হাত উঠিয়ে হাত ছেড়ে দিতে হবে। 6টি অতিরিক্ত তাকবীর শেষ হয়েছে আমাদের। এর পরবর্তী যে তাকবীর সেটা হচ্ছে রুকুর জন্য, সেই তাকবীর আমরা রুকুতে চলে যাব। এইভাবে ঈদের নামাজ আমরা আদায় করব খেয়াল করে। তো আল্লাহ তাআলা আমাদের সবার এই যে ঈদগাহে একত্রিত হওয়া এবং ঈদের নামাজ আদায় করা, আমাদের কুরবানি, সকল নেক আমলগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নেন। সবাই বলি আমিন।
আমিন আমিন।
যারা টাকা কালেকশন করছো সবাই এখন নামাজের জন্য প্রিপারেশন নাও, সবাই নামাজের জন্য প্রস্তুতি নাও। আমরা সবাই দাঁড়ায় কাতার সোজা করি ইনশাল্লাহ। আমি এখনই জামাত আরম্ভ হবে ইনশাল্লাহ।